সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক কেমন আছেন? আশা করি ভালো আছেন। দর্শক, চৌবাড়ীয়া হাট থেকে কিছু আপনাদের গোস্তের ষাঁড়ের আকৃতিতে বলদের জোড়া দামের তথ্য দেওয়ার চেষ্টা করব। আজ 17 মে রোজ শুক্রবার। আশা করব শেষ পর্যন্ত ভিডিও দেখবেন। আর এখনও যেনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এ ধরনের গরুগুলো প্রচুর পরিমাণ এখানে আমদানি হয়ে থাকে। সামনে কোরবানি, আপনারা যেসব ব্যাপারী ভাই আছেন, আপনারা দূর দূরান্ত থেকে আমার কাছে জানতে চান দামের তথ্য, ওনাদের জন্য এই ভিডিওটি মূলত করা। আর যিনারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভাই বয়স কি হলে জোড়ার? জুড়ে পুড়ে গেছে। দাম কত চাচ্ছিলেন? দাম চাচ্ছেন কত?
3 লাখ 20।
3 লাখ 20। কাস্টমারে কত বলছিল ভাই আপনার?
40-45।
240-45। ভাই কি দাম হলে বিক্রি হবে আপনার আইডিয়া? 260 হলে বেচে দেবেন। দর্শক, খুব সুন্দর এক জোড়া বলদের জোড়া, আনুমানিক এক একটার ওজন 4.5 মণ করে ওজন হবে। 260 হলে বিক্রি হবে। এই ধরনের <clears throat> গরুগুলো কোরবানিতে কিনা বেচা খুব ভালো হয়ে থাকে। বয়স কি কাকা এটা? জোয়ান। দাম কত চাচ্ছেন? দেখছেন আপনারা, একটাই না এক জোড়া? দেখাশোনা চলতেছে দর্শক।
দু ঘন্টা হাটে থাকে না, এমনি লাইনত আসবে।
এ জোড়ার বয়স কি হলো ভাই? এটা দুটো দাম কত চাচ্ছেন? 260 চাওয়া দাম, 360। ভালো, ওইটা খুব ওজনের গরু, 5 মনের 4.5 5 মণ করে ওজন। ভাই ওই দুটা কত চাচ্ছেন? 365 আর 360। দর্শক, খুব সুন্দর সুন্দর দু জোড়া। ভাই দাম কেমন লাগাচ্ছিল কোনটার?
দাম লাগাচ্ছে 290, ওই দুটো লাগাচ্ছে 300।
290 আর 300, একটু 19-20। দর্শক, এই ধরনের গরু কিনতে চাইলে চলে আসুন চৌবাড়িয়াতে। চৌবাড়িয়াতে এই ধরনের গরু আমদানি মোটামুটি ভালো। এ ধরনের গরু আপনারা হাল চাষ করার জন্য নিতে পারবেন, আবার চাইলে তো কোরবানি তো হবেই, কোরবানি তো বেচা কিনা। দর্শক, বলদের জোড়া। কাকা বয়স কি জোড়ার? জোয়ান। দাম কত চাচ্ছেন? দাম 270 চাওয়া দাম, জোয়ান বয়স। কাস্টমারে কত বলছিল কাকা আপনার?
30।
230।
235 40, 270 চাওয়া দাম। দর্শক, আমদানি যেরকম বেচা কিনাও তেরকম, অত্যন্ত গরম রোদ। ভাই, বয়সে জোড়ার কত কি হলো দাম কষাচ্ছিলেন ভাই? 200, 300, 300 চাওয়া দাম। ভাই, কাস্টমারে কত বলছিল আপনার? 250 60 না? দর্শক, প্রচুর গরুর আমদানি, বেচা কিনাও মোটামুটি ভালো। এ ধরনের গরুগুলো গোস্তের জোড়া ধরে আছে তাই, কিন্তু প্রচুর গরুগুলোর মাংস হবে এখানে, প্রায় 6 মণ 6.5 মণ করে ওজন হবে এক একটার।
গাভিন গরুর বাকি আছে।
তো এখনও যেনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। প্রতিনিয়ত সামনে কোরবানির হিসাবে আপনাদের কিছু ষাঁড়ের বা গোস্তের গরু যেগুলো মার্কেটে চলে, অনেক ভাই চিটাগাং, বরিশাল, খুলনা, সিলেট থেকে যেনারা গরুগুলো কিনে বেচা করে থাকেন ব্যাপারী ভাই, আপনারা চাইলে এক হাট থেকে কিনে অন্য হাটে বেচা কিন করতে পারবেন আপনারা। আবার যেনারা কোরবানি দেওয়ার নিয়তে নিতে চান তেনারাও নিতে পারেন। তো কয়েক জোড়া গরুর দামে তথ্য ধারণা দেওয়ার চেষ্টা করলাম চৌবাড়ী হাট থেকে। সাথে থেকে ভিডিও দেখার জন্য জানাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।